দেখেছিলাম একটা একটা গ্রেনেড খুব করে মারবো, এই ফোকার তুই শেষ। ওরে শালা, ওরে ও মা গুরি। পরিবেশটা আবার হঠাৎ করে মসিদকার হয়ে ওঠায়। মিস্টার ত্রিপুলারকে নিয়ে আমি আবারও চলে আসলাম তোমাদের মাঝে বাতেন মিয়া। আজকে তিনিও পড়েছেন খরগোশের মাথা, আমিও পড়েছি খরগোশের মাথা, কিন্তু তার খরগোশের মাথা বড় লোকের খরগোশের মাথা আর আমারটা গরিবের খরগোশের মাথা। তারপরে আমরা দুই চান্দু তো আবারও এক হলাম। তো কি খবর, কেমন আছো মিস্টার ত্রিপুলার ভাই?
আরে আরে চান্দু, তুমি আমাকে মিস্টার ত্রিপুলার বলে কেন ডাকো রে?
ও আচ্ছা, এসি বাদ থেকে আমি তো তোমাকে ভালোবেসে শর্ট নামে ডাকি, নিকনেম ত্রিপুলার। ত্রিপুলার।
তাও যাক ভালো, পদ্মা সেতুর পিলার কও নাই।
এই এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, ওটার জন্য কিন্তু আমাকে ধন্যবাদ দেওয়ার কথা আপনার।
আরে ধন্যবাদ ধন্যবাদ। তো চলো চলো চান্দু, শুরু করা যাক আজকের পুং পুং।
একদম ইফেক্ট করি। তো তারপরে জানো তো মিস্টার ত্রিপুলার ভাই, আমরা কয়েকদিন আগে যে গেম প্লেটা করেছিলাম ওখানে কিন্তু আমরা বুইয়া পাইনি।
আরে হ্যাঁ হ্যাঁ চান্দু, পুরোটাই মনে আছে আমার। লাস্টে যে ফ্যানরা ফ্যান মিট আপ করতে আসছিল না, এরপরে যে
হ্যাঁ, তুমি চান্দির দেশে থেকে লাভ দিয়ে পড়েছিলে এবং চান্দির দেশে থেকে লাভ দিয়ে পড়ে এই ফোকাতে গেছিলে। ভাইয়া ভাইয়া, আপনি মিস্টার ত্রিপুলার না? এটা কি আপনার সাথে বাতেন মিয়া নাকি? এই ত্রিপুলার ভাই, বাতেন মিয়া ভাই, big fan, big fan. Big fan হলে কি এরকম থোবড়ার উপর ঘুষাতে হয় নাকি রে? এই ফাজিল মেয়ে কোথাকার।
আরে ফাজিল কেন বলো রে, সুন্দরী
সুন্দরী নামে সাই। এই চল সাইয়া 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 চল সাইয়া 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 সাইয়া। তো প্লেন আমাদেরকে নিয়ে রওনা দিল আমাদের নিজেদের দেশ লুতুপুতুর উদ্দেশ্যে। তো তোমরা যেমন তোমাদের ওয়াদা রেখে চলেছো, 547কে সাব করে দিয়েছো, আমিও আমার ওয়াদা রেখে চলেছি। একের পর একের নিয়মিত ভিডিও দিয়ে চলেছি। আমাদের নেক্সট টার্গেট 5000 টার্গেট দিব না, আমাদের নেক্সট টার্গেট হচ্ছে যে 550K subscriber. তো নতুন ভিডিও পাওয়ার জন্য তোমাদেরকে যা করতে হবে, 550K subscriber complete করে দিতে হবে।
আজকে সবগুলা কিল আমি নিয়ে যাবো রে চান্দু।
না না না, ওগুলি স্বপ্নেও ভেবে না, ওগুলি দুঃস্বপ্ন।
আরে গাইজ, এটা কি বলে রে, মিস্টার ত্রিপোলারের শক্তি সম্পর্ক জানে না নাকি?
এই জানি জানি, ওই খরগোশের মাথা।
এই আমাকে একদম খেপিয়ে তুলবা না কিন্তু।
কেন কেন খেপিয়ে তুললে কি করবে?
বারমুডার ম্যাপ ক্লিয়ার করে দিয়ে পার্গাটরিতে যে ক্লিয়ার করে দিব। ওরে ওরে বাতেন মিয়া এনেমি ঢুকে পড়েছে। এই
ওরে কোথায় কোথায়? হ্যাঁ শুয়ে পড়ি, এই দেখার আগে শুয়ে পড়লে কিভাবে? I am your dad. এই I am your ড্যাডকে মিস্টার ত্রিপোলার মেরে দিল, তাহলে তুমি ওর ড্যাড হয়ে গেলে এখন।
আরে চান্দু কি যাতা বলো রে।
কি আর বলবো, আগের দিন যখন আমাকে আমি লজ্জা পেয়েছিলাম আর তুমি আমাকে বেশি বেশি করে লজ্জা দিছিলে, তখন মনে ছিল না? হ্যাঁ
আরে তাই নাকি রে, বাতেন মিয়া লজ্জা পায় নাকি?
আরে আরে যাই
আরে তাই, তোমার নাকি অনেক লজ্জা বাতেন মিয়া।
আরে আরে না না না।
আর আরে বাতেন মিয়াকে কিছু আজকে করা যায় না, খালি লজ্জা পায় গাইজ।
আরে আরে না না না, যাই দুষ্টু। আজকে আমাদের মূল টার্গেট হচ্ছে বুয়া, মিশন বুয়া।
এরা চান্দু উপরে নেমি, তাড়াতাড়ি আসো।
এই আমি দেখেছিলাম এক্স্যাক্টলি। এই উঠে যাবো, এই ডস দিছি।
আরে আরে চান্দু, তুমি আমাকে ডস দিলা কেন রে? আমাকে তো শুয়াই দিবে।
আরে না না ভাই, আমি থাকতে আপনাকে ডাউন করে দেবে কি? এই আমি চলে এসেছি, এই সবুজ গেঞ্জি কি নামাইছো? এই এই পকেটে ডাউন করে দিছি ভাই। আরেকটা যে উড়ি উড়ি শালা, উড়ি শালা, মারেন ভাই মারেন।
আরে আরে টেনশন নিও না বাতেন মিয়া, সামলিয়ে নিব আমি, হিল দিয়ে দিলাম।
এই নাইস গেম প্লে ভাই, নাইস নাইস নাইস।
আরে বাতেন মিয়া আর ত্রিপল আর কম্বো সারা জীবন জম্বো।
উড়ি শালা উড়ি শালা, আপনিও দিয়ে আমার মতো এই ডায়লগ শিখিয়েছেন, খরগোশের মাথা, সাদা খরগোশের মাথা, নীল খরগোশের মাথা।
আপনাকে মাথা আর আমার ফাঁসা ভাই।
এই দাঁড়াও দাঁড়াও, এসেনি এসেনি এসেনি। উড়ি শালেরি, আবারও দুটো কিল পেয়ে গেলে তুমি।
আর আর কিল আমি নিয়েছি তো কি হয়েছে, লুট তুমি নিয়ে নাও রে।
তো mr tripler ভাই, আজকে আমাদের চ্যালেঞ্জটা কি?
আর আজকে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত না র্যাঙ্ক ডোতে বুয়া পাচ্ছি ততক্ষণ পর্যন্ত খেলবো। ইয়ে ভাই, মনে করেন যে 17 বছর পরে ওনাকে র্যাঙ্কে বুয়া হলো না, কি করেন? আর দরকার হয় 17 বছর ধরে খেলবো রে।
এই ফোকেট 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 ইউএমপির বাইর দুনিয়া রে ভাই।
এ ভাই, 17 বছর ধরে যদি একসাথে র্যাঙ্ক ডুও খেলেন তাহলে তো আপনারা ডাইনামিক ডুও হয়ে যাবেন ভাই। আর তা তো বটেই। ভাই, 17 বছর ধরে ভাই র্যাঙ্ক ডুও খেলবেন, তার মধ্যে বিয়ের শাদী করবেন না, বউ বাচ্চা হবে না ভাই। আরে বাতেন মিয়া কেলানি ভাই কি বলে রে?
আরে ও কেলানি ভাই আর কি বলবি, কেলানি ভাই তো সবসময় কেলাই। বাতেন কাকু, বাতেন কাকু, আমি কেলানি ভাই খাবো। আয় তুই আমার হাতের কাছে আয়, বাতি যাই, একদম বাম গাল বরাবরই পকেট করে একটা টাস করে মারবো, তুই 17 বছর কেলাই পড়ে থাকবি।
ওরে শালা রে, ওরে শালা।
এই এই সব উড়িষ্যালা মুড়িশালা কোন শিখেছিস?
কেন আপনার কাছ থেকে উড়িষ্যালা খাবো?
উড়িষ্যালে তোমাকে দেওয়া হবে, উড়িষ্যালে তোমাকে ভুড়ি দেওয়া হবে। না না বাতেন কাকু, আপনি চাচা উড়িষ্যা।
আরে আরে ম্যাপের মধ্যে শুনলাম টিপুলার ভাই আর রাকিব ভাই এসে কনে রে, ওরা কনে? ওই দেখ দেখা যাচ্ছে, ওই দেখ দেখা যাচ্ছে, ওইটা রাকিব। আরে রাকিব ভাই মারতেছেন কা?
মারবো না তো আদর করবো।
আর আরে বাতেন মিয়া মনস্টার ট্রাক চলে এসেছে রে।
আরে আরে কি বলো কি বলো?
চলে আমার মানুষটা তারা খাবার আগে ওরা ওরা।
ও ভাই,
আরে আরে বাতেন মিয়া বাচ্চা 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 বাতেন মিয়া।
আরে আসছি আসছি আসছি। উড়ে শালে উড়ে, আবার কি রে গিলিস ফাইল ইউজার নাকি? হ্যাঁ, নিজে নিজে দেখতেছো হিপ হপ পরে আছো, কিন্তু তা তো নাই, তুমি তো গোল্ড রয়্যালের ড্রেস পরে আছো। এই শালে মারবি না একদম পিছন থেকে। এই এই দাঁড়াও দাঁড়াও mr tripler, আমি তোমাকে বাঁচিয়ে নিবো, কোনো সমস্যা নেই।
আরে বাতেন মিয়া তাড়াতাড়ি একটা গ্লো দিও রে।
এই যে এই যে এই যে গুলো বড়ি দিয়েছি, গুলো বড়ি দিয়েছি, হিলো বড়ি দিয়েছি।
এই দিয়েছি 150, ওটা ডাউন হয়ে গেছে রে।
চমৎকার চমৎকার। এই বন্ধু কেমন আছো?
ইয়া আমি তো গ্লিচ ফাইল ইউজ করিনি ভাই, আমি ভদ্রলোক ভাই, গরিব ভাই, ভাই গোল্ড বান্ডেল চাই ইউজ করতে ভাই।
এই নে হেডশট, গিফট স্বরূপ তোমাকে হেডশট দিলাম। এইভাবে হেডশট দিচ্ছেন ভালো কথা। আর তো রিপোর্ট দিন না। থাক থাক, তোমার নেকা কান্না কানতে হবে না। ও টিপুলের ভাই মারেন মারেন মারেন, এই ফকেট ফকেট ফকেট। এটা কি হয়ে গেল টিপুলের ভাই?
আরে আরে আর কি হবে, টুকি বলা চান্দের দেশে পাঠা দিলাম।
উপরে এনিমি, উপরে এনিমি mr tripler ভাই, এ হেভি ড্যামেজ দিচ্ছে ভাই। ভাই ঘরে আসেন ভাই, ঘরে আসেন। উড়িষ্যালে রে, ঘরে মনে হয় কাউকে দেখলাম। উড়িষ্যালে যা দেখেছিলাম আপনি নাইস লাগছে। উড়িষ্যালে আপনি একটা হেডশট, আরে হেডশট না হলে বডি শট হয়ে গেছে, কিন্তু উপরের থেকে তো আমার কিল ক্লিয়ার করে দেবে। দেন দেন বাতেন মিয়াঁ আবার কখনো ডাউন হয়ে কিল সিঁড়ি দেন ফকেট।
ওপি বিলাই, ও না ওপি বিল্লাল আর কি। এ মিস্টার ট্রিপলের ভাই মেডকিট লাগবে নাকি? মেডকিট?
আরে হ্যাঁ হ্যাঁ চান্দু, আমার কাছে মোটো মেডকিট নেই।
এ দেবো না। হ্যাঁ এই না, এই আমার সাথেও আগে একদিন এরকম হয়েছিল। শাইলার প্রতি একটা টিমমেট বলে যে ভাই মেডকিট লাগবে, আমি বললাম যে হ্যাঁ মেডকিট লাগবে, বলে কি দেবো না। এ কোনো কথা?
আরে তো ওই মীরজাফরের প্রতিশোধ আমার উপর দিয়ে কেন নিচ্ছ রে?
ওরে শালেন, ওরে সাইড এন্ড হেডে এ সাদিয়া গেমিং নাকি ওই পকেট? না না না, হোসেন হোসেন হোসেন। ড্রেস আপ দেখে আমি পুরো শিউরিত হয়ে গিয়েছিলাম। বাতেন মিয়ার ট্রিপলারের কম্বো
আর সারা জীবন জম্বো। বাতেন মিয়া সামনে নেমে সাবধানেতে করে।
সাবধানে আছি, সাবধানে আছি। কোথায় কোথায়?
আমাকে মারছে, ড্যামেজ আছে।
কোথায় কোথায়? উড়ি শালে সাইটা মানে উড়ি শালে। এই পকেট, দুটো কিল আমি পেয়েছি। ঈদ মোবারক।